আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাঁচ ব্যাংকের গ্রাহকদের মূল্যায়ন করতে সরকার নিজস্ব তহবিল অর্থাৎ সরকারি তহবিল থেকে বিশ হাজার কোটি টাকা দিচ্ছে, সরি বিশ হাজার দুইশো কোটি টাকা দিচ্ছে। কিন্তু বড় দুঃসংবাদের বিষয় সেটি হচ্ছে পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের কী হবে, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডাররা তাদের টাকা ফেরত পাবে কিনা, পাঁচ ব্যাংকের শেয়ারের বিনিয়োগকারী যারা তাদের কি হবে, এই বিষয়টি নিয়ে আমাদের এখনকার নিউজটি। তার মধ্যে গ্রাহকদের আমানতের টাকা কবে থেকে ফেরত পাবে এ বিষয়টিও এই নিউজের শেষাংশে থাকবে। যে বিষয়টি না বললেই নয় সেটি হচ্ছে এই পাঁচ ব্যাংক একদম খাদের কিনারায় থেকে তুলে আনার জন্য সরকার অনেক চেষ্টা করছে। সেই চেষ্টার ভিত্তিতেই ব্যাংক পাঁচটি একীভূতকরণের মাধ্যমে সরকারি তহবিল থেকে বিশ হাজার দুইশো কোটি টাকা বিনিয়োগ করে এবং জনগণের তহবিল থেকে আরও দশ হাজার কোটি টাকার উপরে এই ব্যাংকগুলোকে দিয়ে ব্যাংকগুলো খাদের কিনারা থেকে তুলে আনার চেষ্টা সরকারের অব্যাহত রয়েছে। তবে সরকারের এই চেষ্টা কতটা ফলাফল বয়ে আনবে সেই বিষয়টি কিন্তু এখন জানার বিষয়। এখন পর্যন্ত এই পাঁচ ব্যাংকের যারা গ্রাহক রয়েছে তারা তাদের নিজস্ব কষ্টার্জিত আমানতের টাকা এই ব্যাংকগুলো থেকে তুলতে পারছে না। আদৌ কবে থেকে তুলতে পারবে এরকম কোনো নির্দিষ্ট নিউজও আমাদের মাঝে নেই। শুধুমাত্র ধারণা থেকে এবং বিভিন্ন নিউজ অ্যানালাইসিস করে যেগুলো বোঝা যায় যে এই পাঁচ ব্যাংকে সরকারি প্রশাসক বসানোর পরে এই ব্যাংকগুলোকে সরকার সরকারি তহবিল থেকে বিশ হাজার দুইশো কোটি টাকা দিবে, আর এই টাকাগুলো পাওয়ার পরেই ব্যাংকগুলো আমানতকারীদের টাকা ফেরত দেবে। কিন্তু টাকা ফেরত দেওয়ার মধ্যেও কিছু বাধ্যবাধকতা রেখে টাকা ফেরত দেওয়া হবে। একজনের দশ লক্ষ টাকা থাকলে সে দশ লক্ষ টাকাই তুলতে পারবে না, দুই লক্ষ টাকার বেশি এই ব্যাংকগুলো থেকে তুলতে পারবে না। তবে শেয়ার হোল্ডারদের কী হবে এ বিষয়ে মোটামুটি প্রথম আলো থেকে পাওয়া একটি নিউজে একটু নিশ্চিত হওয়া গেছে। পাঁচ ব্যাংকের শেয়ারের বিনিয়োগকারীদের কী হবে এরকম একটি নিউজে বলা হয়েছে, একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংকের সাধারণ শেয়ারধারীদের কী হবে এই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে শেয়ার বাজারে। কারণ ব্যাংক পাঁচটির শেয়ার বাজারের তালিকাভুক্ত এই অবস্থায় এসব ব্যাংক একীভূত হলে ব্যক্তি শ্রেণী সাধারণ বিনিয়োগকারীদের কী হবে তা নিয়ে শেয়ার বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা প্রশ্ন তুলেছেন।
যার উত্তর মিলছে না। এ অবস্থায় সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষিত রেখে ব্যাংকগুলো একীভূত করার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার কথা বলে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. কমিশনের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে লেখা এক চিঠিতে সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষার আহ্বান জানানো হয়। এখন শুধু গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিলেই ব্যাংকগুলোর দায়বদ্ধতা চলে যাবে এরকমটা নয়, শেয়ারধারীদের শেয়ারেরও মূল্য দিতে হয় বা শেয়ারধারীদের শেয়ার নিয়ে সরকারের ভাবা উচিত বলে মনে করছে বিশ্লেষকরা। আমানতকারীরা আমানতের টাকা অতি দ্রুতই ফেরত পাবে। কবে ফেরত পাবে সেটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, কেউই বলতে পারবে না। আমরা যেটুকু আপনাদেরকে তথ্য দিলাম, এই তথ্যটুকু যদি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।